চলে এলাম নামাজ পড়তে। তা শুনলাম আজকে নাকি মসজিদের অনেক কিছু জিনিস চুরি হয়েছে, টাকাটাও দিতে পারেনি।
হয়েছে হলো রাতের
তো এখানে কি চুরি হয়েছে? শুনলাম যে চুরি হয়েছে নাকি মসজিদের জিনিস।
মসজিদের চুরি হয়েছে হচ্ছে যে মসজিদের মাইয়ের এই যে স্ট্যান্ডে যেটা যে হচ্ছে মাইক চলে আর একটা সাউন্ড বক্স দান করছিল একজন, সেটা হলো রাতের বেলায় চুরি করছে। আর এই ক্যাশের টাকা ছিল কিছু টাকা।
কেমন হবে টাকার মান? কত টাকা?
এখন সব মিলে তাও হলো 10-20 হাজার টাকা, 15-20 হাজার টাকা হবে।
ও, তাহলে দেখেন 15-20 হাজার টাকার মতো মানুষ চুরি করে নিয়ে গেছে। যাটা ছোটটা মসজিদ বন্দরের মসজিদে মানুষ দান করে, দান করতে না পারলে চুপ মেরে থাকেন, তাও চুরি করেন না মসজিদের জিনিস। স্ট্যান্ড স্টার সব তার তো খুলে ছিঁড়ে সেটে নিয়ে গেছে। দুটো বাক্স। টাকা। আসসালামু আলাইকুম। তো হুজুর, কখনকার ঘটনা এটা?
ঘটনাটা হলো রাত্রে এসার পর আমি নামাজ পড়ার পর দরজা টরজা সব ভালো করে লাগিয়ে দিছি। লাগিয়ে দেওয়ার পর সকালবেলা ফজর নামাজ পড়ার যখন তখন আছি, দরজা খুলছি, পিছনের দরজা আমি খেয়াল করিনি, ওই দরজার তালা সহ নিয়ে গেছে।
মানে তালা খুলে একবার নিয়ে গেছে ভেঙে?
তালা খুলেই নিয়ে গেছে। আজান দেখে মাইক হয় না গেছে। সুইচ পরে মেম্বারের পেছনে তাকায় দেখি যে টেনশন নাই, সুইচটি সব ঠিক আছে, হয় না। ওইদিক তাকায় দেখি ওটা নাই। তারপরে আবার দেখি সাউন্ড বক্স এটাও নেই। পরে ক্যাশ বাক্সটা দেখি ওটাও খালি। তারপর আমি সভাপতি সাহেবকে তখন ফোনে জানালাম যে এই ঘটনা। সভাপতি সাহেব তখন আসলো, আসার সেক্রেটারি ডাক দিল, নামাজ পর সবাই ফোন দেখলো, এই পর্যন্ত।
ও আচ্ছা। তো আপনারা শেয়ার করেন বেশি বেশি, যেন বেশি মানুষ দেখতে পারে। মসজিদের এমন একটা ঘটনা।